Hey, what's up guys, কী অবস্থা, সবাই কেমন আছেন? তো এই মুহূর্তে প্রায় দিনে সূর্য অস্ত যাওয়ার মতো, প্রায় এখানে <clears throat> সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। সূর্যের আলো অনেকটা লাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে। তো ছিলাম এই দেখেন নদীর পাড়ে, নদীর পাড়ে এখন কত শক্ত হয়ে গেছে, নদীর তলদেশ মানে মাটি পড়ে এমন হয়েছে, এটা সম্পূর্ণ ভরে গেছে। আর এখানে বলছিলাম যে আগে আপনাদের বলছিলাম যে এখানে মাছ পাওয়া যায় নদীতে, বাট এখন অনেক পরিমাণে মাছ আছে, যেটা আজকে ভাই ধরে নিয়ে আসছে। আর পুঁটি মাছ পাওয়া যায় এখানে, তারপরে গুলশা পাওয়া যায়। তো এই মাছগুলো এখন আসলে অনেক স্বাদ খাইতে, আর সেগুলো হলো একটাতে অনেক অনেক সময় ডিম পাওয়া যায়। এগুলো বৃষ্টি না হইলে আরও পরিমাণে শুকাই যাব। এখানে দেখলাম কে ছাই পায়, তো বৃষ্টি হলে ওই শুধুমাত্র ওই জায়গাটা পানি থাকবে, আর ওই জায়গাটা বাদে সব জায়গা আসলে শুকাই যাবে। সবাই শুধুমাত্র একটা বৃষ্টির অপেক্ষা আছে। আর রাস্তাঘাটে কী পরিমাণ ধুলা, এই যে বাচ্চাগুলো খেলতেছে, এইদিকে বাচ্চাগুলা, এত পরিমাণ ধুলা উঠতেছে বলার মতো না। তো বৃষ্টি হলে সব কিছু একটা ঠিক হয়ে যেত। তারপর দেখেন বৃষ্টি নাই দেখে এখানে আমাদের যে মরিচ গাছগুলো আছে, মরিচ গাছগুলোর অবস্থা আসলে একটা খারাপ অবস্থা আছে। এটা কি করতে হয়? এই দেখেন মরিচ অনেকটা পাকা শুরু করছে। তারপর মরিচ গাছগুলা অবস্থা কেমন যেন হয়ে যাচ্ছে, দেখা যায় না, হ্যাঁ, কেমন যেন হয়ে যাচ্ছে, একটু সাদা সাদা লাল লাল হয়ে যাচ্ছে। এই হলো অবস্থা। আর বেগুন গাছও বেগুন খুব কম ধরছে শুধুমাত্র এর কারণে। আর এখানে হলো গিয়ে মিষ্টি আলু রোপণ করছিল যে, এটা হলো মিষ্টি আলুর গাছ, কিন্তু আসলে গাছগুলা মা কেন জানি উগড়াই ফেলছে, বুঝতে পারলাম না। আর আপনাদের বলছিলাম যে আসলে ডাব ছুঁড়ে নেওয়া, কিন্তু আসলে একসাথে গিয়ে যে ডাব আসলে ছুঁড়ে নিয়ে গেছে, আমি বলছিলাম যে আসলে ছুঁড়ে নিয়েন না, কিন্তু ছুঁড়ে তো আর শুনে না আমার কথা। আর এদিকে মরিচটা আসলে সুন্দর, মরিচটা হলো কালো কালো মরিচ। গতদিন বাজার থেকে আমি কালো মরিচ আনছিলাম, এত পরিমাণে ঝাল ছিল মিষ্টিগুলা, <coughs> সরি, এত পরিমাণে ঝাল ছিল মরিচগুলা, একটা আসলে খাওয়ার মতো না। আর বাড়িতে আসলে, ও, আজকে যে গান শুনতে পাচ্ছেন এগুলো হলো গোষ্ঠবের গান। গোষ্ঠব বলতে কি একটা অনুষ্ঠান হয়, সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসছে আমার, আসবে। তো সেখানে আসলে গোষ্ঠবে কী কী হয় সেটা আপনাদের জানাবো। ভালো থাকবেন সবাই, আপনাদের ধন্যবাদ।